তে চোখ খুলে দেখে Jungkook অলরেডি টাওয়েলের ভিতরে একটা আন্ডারওয়্যার পরেছিল। তে যেন হাফ ছেড়ে বাঁচে। সে আমতা আমতা করে বলে, আসলে বার্থডে ড্রেস পরে সামনে এলে একটা মেয়ে হিসেবে তো আমি লজ্জা পাবই, তাই বলছিলাম আর কি।
বি রেডি, আজকে তোমার বার্থডে ড্রেসটাও দেখা হয়ে যাবে।
ওয়েট কিউটিস, এখানে বার্থডে ড্রেস বলতে আমরা জন্মের পরে যে ড্রেস পরে থাকি এখানে সেই ড্রেসের কথা বোঝানো হয়েছে। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই নটি নটি চিন্তা ভাবনা মাথায় ঘুরছিল তোমাদের, সো আমি এটা ক্লিয়ার করে দিলাম। Jungkook-এর কথায় মনে হচ্ছে কেউ যেন তের বুকের মধ্যে হাতুড়ি পেটাচ্ছে। এই লোকটা এমন নির্লজ্জ কেন? এর মুখে কি কিছুই আটকায় না? ছি। তে একটু ভালোভাবেই Jungkook-এর দিকে এবার তাকালো। সে দেখলো Jungkook বাঁকা হাসি দিয়ে তার দিকে তাকিয়ে আছে। Jungkook-এর এই হাসিটা খুব বেশি ডেঞ্জারাস। যখনই সে এভাবে তাকায় তখনই কিছু না কিছু উল্টোপাল্টা করে। তে যে ভয়টা পাচ্ছিল ঠিক সেটাই হলো। Jungkook ধীর পায়ে তের দিকে এগিয়ে আসছে। তে কোনো উপায়ন্তর না পেয়ে সোজা ওয়াশরুমে ঢুকে গেল। Jungkook হয়তো বাইরে দাঁড়িয়ে খুব হাসছে। তের প্রচণ্ড রাগ হচ্ছে। তের এটাও চিন্তা হচ্ছে Jungkook তের আনা জুসটা খাবে তো। তে ঝটপট স্নান সেরে বেরোতেই দেখলো Jungkook breakfast করছে। তে ড্রেসিং টেবিলের সামনে বসে আর চোখে তাকে দেখছে। Jungkook জুসের গ্লাসটা হাতে নিয়েও আবার রেখে দিল। তের প্রচণ্ড রাগ হচ্ছে। তার ইচ্ছা করছে Jungkook-কে জোর করে ধরে জুসটা খাইয়ে দিতে। অবশেষে Jungkook জুসের গ্লাসে চুমুক দিতে দিতে বলল,
আমি জানি আমি হ্যান্ডসাম, তা বলে তুমি এভাবে তাকিয়ে থাকবে?
Jungkook-এর কথা শুনে তের তো লজ্জাতে মাটিতে মিশে যেতে ইচ্ছা করছে। সে মনে মনে ইচ্ছা মতো বকতে থাকলো Jungkook-কে আর বলতে থাকলো, কি এমন সুন্দর যে আমি ওকে এভাবে তাকিয়ে থাকতে যাব? আমি তো দেখছি যে আমার কাজ কত দূর এগোলো। বেটা হনুমান, বেটা উগান্ডা, বেটা পচা, ও তেরি, আজকে আমাকে আবার অফিসে যেতে হবে, উফ ভালো লাগে না। এরপর Jungkook তাকে বলে যে তাকে আজকে অফিস যেতে হবে না। তখন তে তাকে অনেক কথা বলে, যার জন্য Jungkook কিছু একটা ভেবে তেকে সাথে করে নিয়ে যায়, কিন্তু অফিসের কিছু দূরে তেকে গাড়ি থেকে নামিয়ে দেয়। অফিস তো আরো দূরে, এখানে কেন থামালেন?
তুমি কি ইডিয়েট নাকি বোকা সেজে থাকো, কোনটা?
মানে?
তোমাকে আমি সাথে করে নিয়ে অফিসে যাব, তারপর গসিপিংয়ের সুযোগ করে দেব। অফিসের কেউ কিন্তু আমাদের রিলেশনের ব্যাপারে জানে না, আর এটা রিলেশনও ঠিক বলা যায় না।
ও বুঝতে পেরেছি, নেমে যাচ্ছি। তে গাড়ি থেকে নেমে যায়, কিন্তু তের মেজাজটা প্রচণ্ড গরম হয়ে আছে। সাত সকালবেলা কেউ এভাবে হাঁটায়, তাও আবার অসুস্থ শরীর নিয়ে। ওড়নার মধ্যে হাত লুকিয়ে তে অফিসে ঢুকলো। তে যখনই ন্যান্সির পাশে তার কেবিনে মানে তার ডেস্কে বসতে যাবে, তখনই তে জানতে পারলো যে তে নিজের ডেস্ক তার বস Jungkook এর ডেস্কের সাথে সেট করা হয়েছে, আর তাকে এখন থেকে Jungkook এর কেবিনেই বসতে হবে। তের তো কষ্টে মনে হচ্ছে নিজের গলাটা নিজেই চেপে ধরতে। সারা রাত তার মুখ দেখে তার চোখের বারোটা বেজে যায়। আর এখন অফিসেও শান্তি নেই, তাকে সারা দিন Jungkook এর সামনেই বসে থাকতে হবে। কপাল তের, ভাবা যায়, যমরাজটা তেকে আর শান্তিই দিল না। ডেস্কের দরজায় নক করতেই তে ভিতরে ঢোকার অনুমতি পেল। এ মনে মনে বলতে লাগলো, হায় ভগবান, এখন বোধহয় জোরে জোরে নিঃশ্বাস নিলেও সে শুনতে পাবে। উফ, আমার শান্তি নেই কোথাও। তে আর কিছু না বলেই কাজ শুরু করে দিল। কাজ করার মাঝে তার বারবার মনে হচ্ছে Jungkook যেন তার দিকেই তাকিয়ে আছে। যতবারই তার দিকে তাকাচ্ছে তে দেখে Jungkook তার নিজের কাজ করে যাচ্ছে। এর কি হ্যালুসিনেশন হচ্ছে তে কিছুই বুঝতে পারছে না। সারাদিনের কাজ শেষে তে ক্লান্ত হয়ে নিজের ডেস্কে উপুড় হয়ে আছে। Jungkook তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। তার ভীষণ ইচ্ছা করছে তেকে একটু শাস্তি দিতে। এই মুহূর্তে Jungkook এর খুব অস্থির লাগছে। তেকে একটু শাস্তি দিতে পারলে সে হয়তো শান্তি পেত, কিন্তু এটা অফিস, নিজের বাড়ি না। নিজের বাড়ি হলে Jungkook এতক্ষণ অপেক্ষা করতো না, কিন্তু যেহেতু এটা অফিস তাই সে কিছু করতে পারছে না। সিগারেটটা পকেট থেকে বের করে Jungkook হন হন করে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর তে যখন উঠলো তখন সে দেখলো অফিস প্রায় পুরোটাই খালি, শুধু সে আর দারোয়ান রয়েছে। তে অফিস থেকে নিচে নেমে আসে। তখন সে কাউকে দেখতে পায় না। তখন তে বলে, স্যার আমাকে রেখেই চলে গেছে, এখন আমি ফিরবো কিভাবে? আর আমি তো তার বাড়িও চিনি না। দারোয়ান আঙ্কেলও বোধহয় এতক্ষণে অফিস বন্ধ করে দিয়েছে। রাস্তাঘাটে বখাটেরা কেমন ঘুরঘুর করছে।
আমি কি করব? আর আমার কাছে তো কোনো ফোনও নেই যে আমি স্যারকে ফোন করব। আকাশ ডাকছে, না জানি কখন বৃষ্টি শুরু হবে। আর কিছুক্ষণ পরই বৃষ্টি শুরু হলো। আমি সমস্ত কথা ভাবতে ভাবতে আনমনে বৃষ্টির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। হঠাৎ করে একটা গাড়ি আমার সামনে এসে থামলো, আর গাড়ি থেকে সেই মানুষটা বেরিয়ে এসে আমার হাত ধরে সোজা গাড়িতে তুলে নিল। আমি পুরো ভিজে একাকার হয়ে গেছি। লোকটার ওপর আমার প্রচণ্ড রাগ হচ্ছে। সারা রাস্তা আমি একটাও কথা বললাম না। দু চোখ বেয়ে আমার এমনিতেই জল পড়ছে। আমার অপরাধটা কোথায় যার জন্য আমাকে এতটা শাস্তি দিচ্ছে? সারা রাস্তা আমি তার দিকে একবারও তাকাইনি। সে হয়তো দু একবার আমার দিকে তাকিয়েছে, কিন্তু আমি সেটা দেখতে চাইনি। বাড়ির সামনে গাড়ি থামলে আমি দরজা খুলে নামতে গেলে সে আমার হাত টেনে ধরল।
ওয়েট, তুমি নামবে না।
কেন? এখন কি নামার জন্য আপনার পারমিশন নিতে হবে?
অনেকটা তাই। তিন মাসের জন্য তুমি আমার সার্ভেন্ট, তোমার নিঃশ্বাসও আমি কিনে নিয়েছি টাকা দিয়ে।
তার কথার পরিপ্রেক্ষিতে আমার কাছে কোনো উত্তরই নেই। আমি শুধু চুপচাপ বসে আছি গাড়ির মধ্যে। আর কি কি দেখতে হবে কে জানে। Jungkook গাড়ি থেকে নেমে আমার পাশের দরজাটা খুলে আমাকে তার কোলে তুলে নিল। আমি হতভম্ব হয়ে তার দিকে চেয়ে আছি। এই লোকটা করতে কি চাইছে? এক্ষুনি এতগুলো কথা শোনালো, এখন আবার আমাকে সে কোলেও নিয়েছে। আমাকে ঘরে নামিয়ে দিয়ে আলমারি থেকে একটা শাড়ি বের করে আমার হাতে ধরিয়ে দিল।
যাও, গিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নাও, না হলে ঠান্ডা লেগে জ্বর আসতে পারে।
আমার জ্বর হোক আর যাই হোক, তাতে তো আপনার কোনো ক্ষতি হবে না। এতে এটা আমার মনে হয় না যে আপনার কোনো ক্ষতি হবে, কিন্তু কষ্টটা আমি পাবো, কিন্তু তাতে আপনার কোনো আসবেও না যাবেও না। তাহলে কেন আমাকে বলছেন যে চেঞ্জ করে আসতে? আমার যা ইচ্ছা হয়ে যাক, আপনার তো কোনো যায় আসে না।
তুমি অসুস্থ হলে তো আমার ক্ষতি, আমার লস। কারণ তুমি অফিস থেকে লিভ নেবে, এদিকে তোমার ওষুধ খরচা সমস্ত কিছু আমাকে দিতে হবে, তো আমার ক্ষতি নয়? I don't want to waste my money on you, so be careful.
জানেন, আপনি খুব খারাপ একটা লোক, খুব নিম্নমানের একটা লোক। এদিকে জ্বর হলে যে আমার কষ্ট হবে সেটা খেয়াল নেই, আপনার যে টাকা খরচা হবে সেটার দিকে আপনার দিব্যি টনটনে জ্ঞান আছে। আপনাকে যে কি বলা উচিত সেটা আমি জানি না।
তোমার কষ্ট দেখে আমার কোনো লাভ আছে কি?
Jungkook-এর এরকম কথাবার্তা শুনলে আর গা ছাড়া ভাব দেখলে আমার ভীষণ কষ্ট হয়। তাই আর কথা না বাড়িয়ে সোজা ওয়াশরুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে শাড়ি পরে নিলাম। তারপর ওয়াশরুম থেকে বেরোতেই দেখি ট্রাউজার পরে হাতে দু মগ কফি নিয়ে আর হোয়াইট কালারের একটা টি শার্ট পরে দাঁড়িয়ে আছে। দেখতে বেশ হ্যান্ডসাম লাগছে। কিন্তু আমি তো কথা বলবো না, আমি তো অভিমান করেছি। আয়নার সামনে দাঁড়িয়ে ভালোভাবে চুল মুছলাম, তারপর চোখে কাজল পরছি, কিন্তু চুল থেকে তখনও টপ টপ করে জল মেঝেতে পড়ছে। আমি দেখছি Jungkook এক দৃষ্টিতে আয়নার মধ্যে দিয়ে আমাকে দেখছে, কিন্তু সেই দৃষ্টিতে কোনো হিংসতা নেই, নেই কোনো অভিযোগ, আছে শুধু এক রাশ মুগ্ধতা। মাঝে মাঝে Jungkook-এর দৃষ্টি আমাকে দ্বিধা দ্বন্দ্বে ফেলে দেয়। তার দৃষ্টিতে একদিকে থাকে হিংস্রতা, প্রতিশোধের আগুন, আর একদিকে থাকে যত্নশীলতা, ভালোবাসা। কিন্তু কেন? তার এই একটা প্রশ্নেরই আমি উত্তর খুঁজে পাই না। Jungkook-এর করা টর্চারগুলো অত্যন্ত বেদনাদায়ক, কিন্তু যখন আমি তার দিকে তাকাই তখন মনে হয় সেই ততটাই বেদনা সেও পেয়েছে। Jungkook-এর ডাকে আমার ধ্যান ভাঙল।
রূপচর্চা পরে করো, কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, আগে এসে কফি খাও, অনেকক্ষণ ভিজেছিলে, জ্বর এসে পড়বে।
আবারও অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছি। প্রায় দেড় ঘন্টার মতো বৃষ্টিতে ভিজেছি, তাও আবার তার জন্যই। আর এখন সে আমার চিন্তা করছে। ও, আমি তো ভুলেই গিয়েছিলাম তার খরচা হবে, তার লস হবে, সেই জন্য সে তো কিছুক্ষণ আগেই বলেছে আমায় এই কথা। উফ, আমি যে কেন মাঝে মাঝে এত আবেগী হয়ে যাই কে জানে। Jungkook-এর হাত থেকে কফি মগটা নিয়ে বালকনিতে গিয়ে দাঁড়ালাম, আর পিছনে Jungkookও এসেছে। বৃষ্টি কিছুক্ষণ আগেই থেমেছে, এখন চারপাশটা একদম স্তব্ধ হয়ে আছে। বৃষ্টি পড়ে মাটির সোঁদা গন্ধটা আমার নাকে আসছে, ভালোই লাগছে। এভাবে অন্ধকার রাতে শেষ কবে নিজেকে হারিয়েছিলাম মনে পড়ছে না আমার। এই কফির মগে চুমুক দিচ্ছি আর Jungkook স্থির দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। তীর চুল থেকে টুপটুপ করে জল পড়ছে, আর সেই জলের ফোঁটাগুলো যেন Jungkook-এর বুকে ঝড় তুলছে আর উথাল পাতাল করে দিচ্ছে। সে তো Tae-কে ভালোবাসে না, সে তো শুধুমাত্রই তের থেকে প্রতিশোধ নিতে চায়। তাহলে কেন তের জন্য এরকম ফিলিংস কাজ করছে তার মনে? না, সে তের প্রতি দুর্বল হতে পারবে না, সে তার ঘৃণা এত সহজে ভুলে যেতে পারবে না। এই তুচ্ছ মোহর কাছে এত বছরের ক্ষত কিছুতেই হেরে যেতে পারে না।
নিজেকে খুব বেশি অস্থির মনে হচ্ছে তার। সে চাইছে তের থেকে দূরে থাকতে, তার মস্তিষ্ক বলছে তের থেকে দূরে থাকতে, কিন্তু মন তের কাছে যেতে চাইছে। তার মন এখন খুব করে চাইছে তের কাছে যেতে, তেকে নিজের বুকে জড়িয়ে ধরতে, কিন্তু সে সেটা পারবে না, কারণ সে তো তেকে শুধুমাত্র কাছে এনেছে তাকে শাস্তি দেবে বলে, তাকে ভালোবাসতে নয়। সে এত বছর ধরে যে জল্পনা কল্পনা করেছে প্রতিশোধ নেবার জন্য, সেটা কি শুধুমাত্র তের চোখের জলেই নিভে যাবে? আমি আপন মনে কফিতে চুমুক দিচ্ছিলাম, তখনই Jungkook হাত ধরে হেঁচকা টান মেরে আমাকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। Jungkook এর এমন কাণ্ডে আমি হতভম্ব হয়ে গেলাম। আমি বেকুবের মতো তার দিকেই চেয়ে আছি। হঠাৎ এই লোকটা এমন কেন করলো? তার এইরকম ভাবে জড়িয়ে ধরাতে আমার বুকের ধুকপুকুনিটা কয়েক গুণ বেড়ে গেল। আমার হার্টবিট প্রচন্ড পরিমাণ ফাস্ট হয়ে গেছে। Jungkook এর আগেও আমাকে জড়িয়ে ধরেছিল, কিন্তু তার সেই জড়িয়ে ধরাতে ছিল শুধুমাত্র হিংস্রতা, কিন্তু আজকে কোনো হিংস্রতাই কাজ করছে না তার মধ্যে। কিন্তু আজকে তার মধ্যে শুধুই একরাশ মুগ্ধতা কাজ করছে। তার নিঃশ্বাস আমার ঘাড়ে এসে পড়ছে। তার এই নিঃশ্বাসে আমি যেন পাগল হয়ে যাচ্ছি, মাতাল হয়ে যাচ্ছি। কিন্তু না, আমাকে দুর্বল হওয়া যাবে না। সে শুধুই আমাকে কষ্ট দেয়। তার আর আমার সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। কিছুদিন পর সে বিয়ে করে নেবে, আর আমি আমি তার জীবন থেকে চলে যাব। কি দরকার মায়া বাড়ানোর? কোনো প্রয়োজন নেই। নিজেকে Jungkook এর বাহুডোর থেকে ছাড়াতে গেলে সে আরো শক্ত করে আমাকে তার বুকের সাথে মিশিয়ে নেয়। আমি কিছুতেই নিজেকে তার বাহুডোর থেকে ছাড়াতে পারছি না, নাকি ছাড়াতে চাইছি না বুঝতে পারছি না। Jungkook এর এক হাত আমার কোমরের মধ্যে বিচরণ করছে, আর এক হাত আমার চুলের গভীরে বিচরণ করছে। অজানা এক আবেগ ভর করেছে আমার মাঝে। কাঁধ থেকে চুলগুলো সরিয়ে Jungkook আমার কাঁধে একটা কিস করলো। তার এই কর্মকাণ্ডে আমি যেন পাগল হয়ে যাচ্ছি। আমার শরীরের মধ্যে যেন বিদ্যুৎ খেলে গেল। তার মতিগতি আমার ভালো ঠেকছে না। এক প্রকার জোর করে নিজেকে তার থেকে আলাদা করলাম, কিন্তু বেশি দূর যেতে পারলাম না। সে পিছন থেকে এসে আমাকে কোলে তুলে নিল। এখন আমার ভয় করছে। আজ তাকে ঘুমের ওষুধও দেয়া হয়নি। হয়তো আজই আমি নিজের অহংকার, নিজের সব থেকে মূল্যবান জিনিস হারিয়ে ফেলব।
অনেক চেষ্টা করছি Jungkookকে নিজের দিকে সরাতে, কিন্তু ব্যর্থ হচ্ছি। চোখ থেকে জল পড়ছে। এতক্ষণ আমার যে অনুভূতিগুলো হচ্ছিল সেই সমস্ত অনুভূতির জায়গায় এখন শুধু ভয় আর কষ্ট এসে জমাট বেঁধেছে। আজ বোধহয় আর শেষ রক্ষা হলো না। আমাকে বিছানার মধ্যে শুইয়ে দিয়ে নিজের সমস্ত ভার আমার উপর ছেড়ে দিল। হয়তো আজ আর শেষ রক্ষা হবে না। Jungkook আমার গলায় অনবরত কিস করছে আর মাঝে মাঝে দু একটা বাইটও করছে। ভীষণ কষ্ট হচ্ছে আমার। আমার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। আমাকে অবাক করে দিয়ে হঠাৎ করেই সে থেমে গেল। তারপর তার মুখ উঠিয়ে আমার দিকে দেখল। আমি তো কাঁদতে কাঁদতে আমার চোখ থেকে জল পড়ার শেষই হচ্ছে না। সে বেশ কিছুক্ষণ আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। তারপর দৃষ্টি নামিয়ে আমাকে জড়িয়ে ধরে আমার বুকেই ঘুমিয়ে পড়ল। আমি পুরো বাকরুদ্ধ হয়ে গেছি। আমি বুঝতে পারছি না সে কি চায়, আমার উপর সে কেন এত অধিকার বোধ দেখায়। শুধু কি সেই দশ লাখ টাকার জন্য? আমি কিছুই বুঝতে পারছি না। আমি কিছুই ভাবতে পারছি না সে কেন বোঝে না যে সে আমার এতটা কাছে এলে আমার ধুকপুকুনি বেড়ে যায়, আমার হার্টবিট ফাস্ট হয়ে যায়, আমার মস্তিষ্ক, বিবেক, বুদ্ধি সব যেন লোপ পায়। ঠিক যেমন এখন হচ্ছে। আমি অনেক বেশি অস্বস্তি বোধ করি। হ্যালো বন্ধুরা, এটা প্রতিশোধ নাকি ভালোবাসার পার্ট ফোর। প্লিজ তোমরা কেউ লাইক করো না কেন? বেশি বেশি করে প্লিজ কমেন্ট করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর লাইকও করে দিও।